অনেকেই হয়তো দেখেছি গতকালকে বইমেলাতে একটি স্টল নিয়ে অনেকটা হট্টগোল হয়েছে এবং সেখানে কিছু সুশীল সমাজ বলতে চেষ্টা করতেছে সেখানে নাকি উগ্রতা প্রকাশ পেয়েছে, অর্থাৎ দাড়ি টুপিওয়ালারা সেটার প্রতিবাদ করছে, তাই উগ্রতা হয়ে গেছে। তো চলুন আমরা দেখে আসি যে দাড়ি টুপিওয়ালারা কেন এর প্রতিবাদ করলো, বা এর প্রতিবাদ করাটা বা এমন আচরণ করাটা কি ঠিক হয়েছে, না এর চেয়ে বেশি মারাত্মক আচরণ করা উচিত ছিল। চলুন আমরা দেখে আসি ভিডিওটি।
কাকে উগ্রবাদ বলা হয়েছে? মানে কাকে উগ্রবাদ বলা হবে? কেন উগ্রবাদ বলা হবে?
যারা তাসলিমা নাসরিনকে নিয়ে সমালোচনা করছে আপনি তাদেরকে
না, প্রশ্ন বলা হয়েছে যারা বলছে, আমি আমার কথা শুনেন, আমি যদি ভুল বলি তাহলে আপনি আমাকে বলবেন। আমি যেটা বলছি যে স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি, স্টল ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরাইছি আমরা।
না না, এই প্রশ্ন দেওয়া যার আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন
আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
আপনি নিজে আওয়ামী লীগ, আপনি নিজে আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান, প্রতিটা বাঙালি স্লোগান, জয় বাংলা স্লোগান আমাদের বাঙালি স্লোগান।
চব্বিশের চব্বিশের
না না, আপনি আমি চব্বিশের
এর কোনো অস্তিত্ব নাই, চব্বিশের পরে এর কোনো
আপনি আমার কথা বুঝেন, আপনি আমার
আপনি আমাদেরকে কিভাবে
জয় বাংলা কুত্তা লেগে স্লোগান, জয় বাংলা কুত্তা লেগে স্লোগান। আমি বলছি, আমি বলছি, আপনি আমার কথা আমি বলছি, আমি বলছি,
আপনাকে জয় বাংলা।
না না,
ওই সন্ত্রাসীদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের রাস্তা না।
তো ভিডিওতে দেখতে পেলেন স্টলের যে প্রতিনিধি বা মালিক, তার আচরণটা কেমন ছিল দাড়ি টুপিওয়ালাদের সাথে। দাড়ি টুপিওয়ালারা কী জন্য প্রতিবাদ করলো সেটা কিছুটা বুঝতে পেরেছেন, আর বাকিটা আমি বুঝিয়ে বলতেছি। প্রথমত সেই স্টলের বড় দোষ হচ্ছে তারা তসলিমা নাসরিনের বই সেখানে বিক্রি করতেছিল। এটা জানার পরও যে তসলিমা নাসরিন বাংলাদেশে একজন বিতর্কিত ব্যক্তি, একজন বিতর্কিত মহিলা, এবং সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে, এটা জানার পরও সেখানে তার বই বিক্রি করা হইতেছে প্রথমত।
আর দ্বিতীয়ত, বর্তমান পাঁচই আগস্টের পর, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর আমরা সকলেই জানি জয় বাংলা স্লোগানটাকে সাধারণ মানুষ কিভাবে গ্রহণ করে। কারণ এই জয় বাংলা স্লোগান দিয়ে দিয়ে সাধারণ মানুষের উপর এতটা জুলুম নির্যাতন চালিয়েছে বিগত সরকার যে এই জয় বাংলা স্লোগানটাকে এখন মানুষ স্লোগান হিসেবে দেখে না, এটা গালি হিসেবে দেখে বা উগ্রবাদী বা জুলুম নির্যাতনের একটা প্রতীক হিসেবে ধরে নেয়। তো সে সকলের সামনে, সকলের অকপটে সে চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছে জয় বাংলা নাকি এটা বাংলার স্লোগান। তো আপনারাই বলুন তার এটা করা ঠিক হয়েছে কিনা। আর সর্বশেষ সবচেয়ে বড় যে তার ভুলটা হয়েছে সেটা হচ্ছে সে একজন দাড়ি টুপিওয়ালার গায়ে হাত দিছে, একজন দাড়ি টুপিওয়ালাকে চড় মেরেছে। এখন সেই দাড়ি টুপিওয়ালা এটা যদি রিয়্যাক্ট করে তখন নাকি এটা উগ্রত হয়ে যায়। কেন? তুমিও কথা বলতেছিলে, সেও কথা বলতেছিল, দুজনের মধ্যে বাক্য বিনিময় হইতেছিল, কেন তার গায়ে হাত দিতে হবে তোমার? এখানে গরম বাক্য বিনিময় হইতেছে, এরপরও কেন আমি আগে গায়ে হাত দিতে যাব? এরপরে যে তোমার স্টলটা এখনো ভালো মতো আছে, এটা মানুষের দয়া বা দাড়ি টুপিওয়ালাদের মনে করো দয়া। যদি দাড়ি টুপিওয়ালারা এখানে না হতো, তুমি যে কাজ করেছো তোমার স্টলটা এখানে থাকতো না, তোমার স্টলটা এখানে ঘুরিয়ে দেওয়া হতো। তো আপনারাই বলুন তার সাথে এমন আচরণ করাটা ঠিক হয়েছে না এর চেয়েও বড় আচরণ করা উচিত ছিল?